আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো Billal Enterprise অনেক সুন্দর সুন্দর কাতান পাড়ের মধ্যে জয়পুরের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। কত সুন্দর করে হচ্ছে কাতানের পাড় দেওয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ কাতানের পাড় দেওয়া। ফাইনালি এক এক করে হচ্ছে চারটা কালারই খুলে দেখাবো। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, কতটা সুন্দর একটা কালার। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ সাইড থেকে এটা হচ্ছে কাতানের পাড় চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। সাথে কিন্তু একটা কি চলে আসবে, 100% কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, মনের মতো একটা ড্রেস। আর এগুলো কিন্তু হচ্ছে কি বলবো, এগুলো হচ্ছে কালার কম্বিনেশনগুলো বেস্ট কম্বিনেশন। দুই সাইডে কিন্তু হচ্ছে পিয়ানি জয়পুরি নামে কিন্তু সবাই পরিচিত। পিয়ানি জয়পুরিগুলো কিন্তু হচ্ছে সবাই কিন্তু আইডিয়া রয়েছে যে পিয়ানি জয়পুরিগুলো দুই পাশে কাতানের পাড় চলে আসে, বাট এগুলো কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইনের কিন্তু হচ্ছে ড্রেসগুলো থাকবে। মাত্র 650 টাকা চলে আসবে পিয়ানি জয়পুরির কালেকশন। এই কালারটা কিন্তু হচ্ছে সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার সেম প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা। যে যেখান থেকে দেখতে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে 100% কটনের মধ্যে সেরা কটনের একটা সেরা একটা ড্রেস, মাত্র 650। এটা হচ্ছে অনলি ফর এটা, এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার, কম্বিনেশনটা সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে 650। এটা হচ্ছে প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে একটা দোপাট্টা, দুই পাশেই কাতানের পাড় দেওয়া চলে আসবে। লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপুদের রিকোয়েস্টের কালার, এই কালারটা দেখেন কতটা স্মার্টনেস একটা কালার হতে পারে। এটা হচ্ছে থাকবে কি লাস্ট ওয়ান কালারটা থাকবে। এটার প্রাইসও দিব মাত্র 650 টাকায়। প্রত্যেকটার সাইডে কিন্তু কাতানের পাড় দেওয়া। ড্রেসের লং থাকবে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। প্যান্টের কাপড়টা এক কালার, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।